যে মার্ডারটা করলা কি কারণে, কি হয়েছিল?
এই মার্ডারটা হচ্ছে আমরা শুক্রবার একটা ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে একটু কথা কাটাকাটি হয়, স্থানীয় মুরব্বীরা মিটাই দেয়। পরে শনিবারের সন্ধ্যার সময় হচ্ছে মনিরুল আর পচা ওইখানে যায় চা খাইতে, তখন ওই বারেক সড়কের ওই রাস্তায় মিলনের দোকানে তখন চা খাইতে গেলে ওই শান্ত আর যে মারা গেছে নূর, এরা ওদেরকে দুজনকে ধরে মারধর করে আটকায় রাখে।
হ্যাঁ, কোন জায়গায় চা খেতে গেছে? আচ্ছা। আচ্ছা।
কিছুক্ষণ পরে আমরা জানতে পারলে আমরা কিছু লোক ওখানে যাই, যে ওদের ফ্যামিলির সাথে কথা কাটাকাটি হয় যে কেন মারছে।
আচ্ছা।
এর মাঝখানতে পচা ওর চাকু মেরে দুজনে ওখান থেকে বেরোয় যায়। পচা বেরোয় যায়, নুরুর আমরা পাই না, তখন আমরা জানতেও পাই না। পরে যখন আমরা বাসায় ফিরি, সবাই বাসায় চলে আসি, তখন শুনি মিডিয়ার মাধ্যমে যে নূর হোসেন হচ্ছে হাসপাতালে। তার পরবর্তীতে সে ইন্তেকাল করে।
গত 11/5/2024 তারিখ রাত 8:30টার দিকে কোতোয়ালির শঙ্করপুর চোপদারপাড়া এলাকায় কলেজ ছাত্র নূর হোসেনকে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করে। এ ঘটনায় কোতোয়ালি থানায় একটা নিয়মিত মামলা রুজু হয়। ঘটনায় জড়িত মূল আসামি এবং যার নামে ১ নং আসামি রনি ওরফে কানা রনিকে জেলা গোয়েন্দা শাখার একটা চৌকস টিম অদ্য 13/5/2024 তারিখ ঢাকা হতে গ্রেপ্তার করে। আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ প্রক্রিয়াধীন। প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে তারা একটা এলাকায় একটা ফুটবল খেলাকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত ঘটায়।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।